সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম?
আমার নাম লিমা।
কোথায় থেকে এসেছেন?
নোয়াখালী থেকে।
বয়স কত আপু?
24।
লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা নেই, তিন বোন। আমি মেজো, আমার ছোটো বোন আছে, বড় বোনের বিয়ে হয়েছে। আর আমার যে বিয়ে হয়েছে ওই জায়গা মানে সুখ শান্তি নাই, শাশুড়ি ভালো না। শাশুড়ি তো ভালো না, সেটা ম্যানেজ করা যায়, কিন্তু যেখানে স্বামী ভালো না হয় সেখানে থাকা যায় না।
হ্যাঁ, একটা সংসারে আপু স্বামী সব, শ্বশুর শাশুড়ি ননদ যত অত্যাচারই করুক, যদি স্বামী ভালো থাকে তাহলে মনে করেন যে চলে ফিরে খাওয়া যায় একটা সংসারের মধ্যে।
জি, জি।
আমি একটা মেয়ে যতটুকু বুঝি।
জি।
তো আপনার হাজবেন্ড কি নেশা পানি কিছু করতো আপু?
নেশা করতো আর মনে করেন প্রচুর মারধর করতো।
মানে অত্যাচার আর সহ্য করতে পারেননি, কারণ একটা নারী কিন্তু সহজে একটা সংসার ছেড়ে চলে আসে না।
জি।
তো কথাই বোঝা যাচ্ছে যে অনেক অত্যাচার অনটন সহ্য করে এসেছেন। আপু, এখানে আমরা বলতে চাইছি যে আপনার বাবা নেই?
জি না।
আপনার হাজব্যান্ডের সাথে আপনার মেবি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে আমি নিজে চলে আসছি। অত্যাচার ইয়াতে ছাড়বে না, কিন্তু অত্যাচার করবে। পরে ওখান থেকে চলে এসে আমি নিজেই ডিভোর্স দিছি। যেখানে শান্তি নাই সেখানে তো থেকে আর কোনো ই নাই।
হ্যাঁ, তো আপু, এখানে আপনার বাবা নেই, হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, সংসারটা তো কিভাবে চলে আপু?
সংসারটা তো চালানো খুব কষ্টকর। আমার ছোটো বোন, বড় বোনের ওরকম ভালো ফ্যামিলিতে বিয়ে হয় নাই, তাই আজকে মনে করেন এই পর্যায়ে এখানে শুনছি যে একটা মানে আমার বান্ধবী বিয়ে হয়েছিল, মোটামুটি ভালোই আছে, সুখ শান্তি আছে। একটা মেয়ের জীবনে কী চাই, সেই তো মনে করেন স্বামীর সোহাগ, ভালোবাসা, এটুকুই। টাকা পয়সা দিয়ে তো মানুষের কোনো কিছু হয় না।
হ্যাঁ আপু, টাকা পয়সা দিয়ে সুখ কিনা যায় না, আজকে আছি কালকে নেই।
জি না।
তো আপনি এখন এখানে কেন আসছেন আপু, একটু যদি একটু বলতেন কষ্ট করে।
এখানে আসছি তো এমন কেউ থাকে যে আমার
সব কিছু জেনে,
সব কিছু জেনে আমার দায়িত্ব নেবে, আমাকে ভালোবাসবে, আমার পিছে কী হয়েছে এগুলো নিয়ে না বলে আমাকে ভালোবাসবে, আমাকেই দায়িত্ব নেবে।
হ্যাঁ, আপনাকে দায়িত্ব নেবে, মানে সারা জীবনের জন্য আপনার হাতটা ধরবে।
জি।
তো আপু, যদি এখানে আমরা ভিডিও করি, করে অনেক আপুরই ভিডিও ছাড়ি, তো যাদের কপালে ভালো জোটে আবার খারাপ জোটে, কারণ এটা তো কপালের উপর নির্ভর করে, তাই না? মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ, আপনার কথা শোনা অনেক ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, আপু নোয়াখালী থেকে এসেছে, আপুর নাম লিমা। আপুর বয়স কত?
আমার বয়স 24।
আপুর বয়স 24। আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা আপুর কেউ দায়িত্ব নিতে চান, আপু অনেক অসহায়, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা আপুর সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। আপু মোবাইল নেই, তাই তো?
জি না, আমার কোনো ফোন নেই, চলার অনেক সমস্যা।
হ্যাঁ, আর কি কোনো? আপু, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, আমি নামাজ পড়ি এবং রোজাও রাখি।
হ্যাঁ, আপনি বলেছেন যে আপনি রোজা আছেন, আমরাও দেখছি যে আপনি নামাজ পড়েন বা রোজা থাকেন। তো আমরা চেষ্টা করব আপু, জানি আপনার জন্য ভালো কিছু করতে পারি। দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।